বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আমি অথৈর আম্মু, ব্লগার Athoi,s ammu YouTube চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। অনুরোধ করছি একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকুন। আজকের ভিডিওটা আমি শুরু করেছি একদম সকাল থেকে। এই তো এক পিস ডিম ভাজা, সাথে নিয়েছি এক কাপ চা আর সাথে দুইটা রুটি। একা একাই নাস্তা করছি। মেয়ে প্রাইভেটে চলে গেছে সকালবেলা খেয়ে, দুই ছেলে এখনও ঘুমাচ্ছে, তো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। আসলে বাইরে প্রচুর রোদ উঠেছে, আপনারা নিশ্চয়ই ভিডিও দেখে বুঝতে পেরেছেন। বাইরে আর কি তাকানো যাচ্ছে না, এত রোদ উঠেছে। আজকে সারাদিন নিশ্চয়ই অনেক গরম হবে বা গরম থাকবে আর কি। তো আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু অনেকেই লাইক দেন না, শুধু কমেন্ট করে চলে যান। আর এইটা দেখে আমার ভীষণ খারাপ লাগে। আপনারা তো জানেন আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাদের মতো ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর ছোট যারা, তাদের আরও একটা নতুন ভিডিও তৈরিতে কতটা উৎসাহ পাই আর কি আমরা। তো আপনারা কেন জানি না লাইক দিতে ভুলে যান। আসলে আমি তো আপনাদের কাছে এতটা অনুরোধ করি, তারপরেও আপনারা একটা লাইক দেন না। আসলে লাইক দেয়া না দেয়া আপনাদের ব্যাপার, ভালো লাগলে দেবেন, না লাগলে দেবেন না। তো যাই হোক, নতুন কোনো বন্ধু যদি আমার চ্যানেলে এসে থাকেন তাহলে বলবো ভিডিওটা দেখতে থাকুন। দেখতে দেখতে ভিডিওর কোনো একটা অংশ যদি আপনার কাছে ভালো লেগে যায় তাহলে আপনি চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটা সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর আপনি সময় সুযোগ বুঝে ভিডিওটা দেখে নিতে পারবেন। আজকে সেরকম কোনো কাজ আপনাদের সাথে শেয়ার করলাম না, প্রচণ্ড গরম, তাই মোবাইল আর অন না করে ঘরের সমস্ত কাজ সেরে ফেলেছি। থালাবাটি ধোয়া থেকে শুরু করে বিছানা ঝাড়া, ঘর ঝাড়ু দেওয়া সব কিছু করেছি। এর ফাঁকে আব্বু আবার দুধ পাঠিয়ে দিয়েছে, তো সেগুলো আমি বোতলে রিফিল করে নিচ্ছি। যেহেতু প্রচুর গরম, এই প্রচণ্ড গরমে দুধ নষ্ট হয়ে যেতে পারে, তো গুছিয়ে আমি সব বোতলগুলো ফ্রিজে রেখে দিয়েছি। আর এখন এই তো ঘর মুছে নিচ্ছি। প্রত্যেকটা রুম কিন্তু আমি অফ ক্যামেরাতেই মুছে নিচ্ছি, তবে এই যে সামনের যে ড্রয়িং রুমটা সেটা আর কি এখন মুছে নিচ্ছি। আর এটা মোছা শেষ হলে আমি বেডরুমটা মুছে নেব। আর আমাদের সামনের এই রুমটা একদমই ফাঁকা, যেহেতু এখানে কোনো ফার্নিচার নেই, মানে সোফা টোফা এগুলো কিছুই নেই। তো আল্লাহর রহমতে আমাদের সোফা বানানো কিন্তু শেষ, খুব শীঘ্রই বাসায় চলে আসবে নতুন সোফাগুলো। তো আসলে অবশ্যই আপনাদের সাথেও শেয়ার করব, তখন আমার ড্রয়িং রুমটা নিশ্চয়ই অনেক সুন্দর দেখাবে। এখন ড্রয়িং রুমে শুধু আছে অথৈর পড়ার টেবিল আর চেয়ার, আর ডান পাশে আছে আমার সেলাই মেশিনটা।
তো আমি খুব অপেক্ষা করছি কবে আমার সেই শখের ফার্নিচার চলে আসবে আর আমি আমার মনের মতো করে আমার ড্রয়িং রুমটা সাজিয়ে নেব। তো আপনারা অবশ্যই কিন্তু আমার সাথে থাকবেন। আর এদিকে দেখুন, আমার Husband আমার জন্য অনেক কিছু শপিং করে এনেছে, সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। তবে কি এই শপিংগুলো কিন্তু সে একদিনে করে আনেনি, এক একটা জিনিস এক একদিন কিনে এনেছে আর আমি সেগুলোকে জড়ো করেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। কারণ এক একটা জিনিস তো আর ভিডিওতে দেখাতে সেরকম ভালো লাগে না, আর আপনাদেরও দেখতে ভালো লাগবে না। তাই আমি সবগুলো জিনিসই আর কি জড়ো করেছি। আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত পরিবারে এক একটা জিনিস এক একদিন কিনতে হয়, একসাথে অনেকগুলো টাকার জিনিস কেনা সম্ভব হয়ে ওঠে না আমাদের। সেটা আমার মতো যারা নিম্ন মধ্যবিত্ত শুধু তারাই বুঝবে। তো অনেক দিন পর এতগুলো শপিং নিজের জন্য পেয়ে ভীষণ আনন্দ লাগছে, ভীষণ খুশি লাগছে। তো সেটা শেয়ার করার জন্যই আপনাদের সাথে আর কি চলে আসা। আসলে আমার কোনো পার্স ব্যাগ ছিল না বাইরে যাওয়ার মতো, আর বোরকা একদম নষ্ট হয়ে গেছে বলা যায়, কারণ 7-8 বছর আগে কেনা বোরকা, সেগুলোই এখনও পরছি। আর জুতো ছিঁড়ে গেছে 1 মাস হয়েছে প্রায়, আর তার মধ্যে জুতো নেই আর কি বাইরে পরে যাওয়ার মতো। তো আপনাদের ভাইয়াকে আমি বলার পর সে এক একদিন এক একটা নিয়ে এসেছে। আর যেহেতু আমাদের এখানে তেমন কোনো শপিং মল বা শপিং আর কি শপিংয়ের দোকান নেই তেমন বড় কোনো, তো এগুলো আনতে তার অনেক দূর দূরান্তে যেতে হয়েছে বলে এক একদিন এক একটা নিয়ে এসেছে। হাতে যখন টাকা এসেছে তখনই চলে গিয়েছে এগুলো কেনার জন্য। আর সাথে আমার জন্য কিন্তু 2 জোড়া চুড়িও এনেছে, খুব সুন্দর হয়েছে 2 জোড়া চুড়ি। আসলে এই যে গত ঈদে চাঁদ রাতের সময় এক জোড়া চুড়ি এনেছে, তো সেই চুড়ির রং উঠে একদম অবস্থা খারাপ, এই চুড়ি পরে বাইরে যাওয়া সম্ভব না সেটা বললাম। তারপর তো 2 জোড়া চুড়িও এনেছে। এখন মাঝে মধ্যে ছেলের স্কুলে ছেলেকে আনতে যেতে হয়, তো ভালো একটা বোরকা, এক জোড়া জুতো, একটা পার্স ব্যাগ আর এক জোড়া চুড়ি না হলেই নয়, সেটা বলেছিলাম। তো সেটা বলার পর সে সব কিছুই কিনে এনেছে। তবে বোরকার দামটা একটু বেশি, এত দামি বোরকা আমি কখনোই পরিনি। এই বোরকাটার দাম নিয়েছে 3950 টাকা। সেটাই একটু আপনাদের সাথেও শেয়ার করার চেষ্টা করেছি। তবে আমি বলেছিলাম এত দামের বোরকা আনার কী দরকার ছিল, আমাকে ধমক দিয়ে বলল যে থাক আমি এনেছি তুমি পরো, এটা আমার অনেক পছন্দ হয়েছে। তো তারপর দেখলাম যে বোরকাটা অনেক সুন্দর। তো আমার বোরকাটা কেমন হয়েছে দেখতে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে এতগুলো শপিং নিজের জন্য একসাথে পেয়ে আমি তো আনন্দে আত্মহারা আর কি। তো সেটা আর কি শেয়ার করব না আপনাদের সাথে, তাই কি হয়? তো তাই আপনাদের সাথে শেয়ার করার জন্যই চলে এসেছি। এই দিক থেকে দেখুন তো আমি কিন্তু পরেও নিয়েছি আর আপনাদের সাথে একটু শেয়ার করছি যে আমাকে কেমন লাগছে, তো অবশ্যই কিন্তু জানাবেন। দুইটা ব্যাগই আমার ভীষণ পছন্দ হয়েছে। একটা ব্যাগের সাথে মোবাইল নিয়ে যাওয়া যাবে, আর একটা ব্যাগ একটু ছোট, শুধু টাকা নিয়ে যাওয়া যাবে এমন।
তো দুইটা ব্যাগ দুই সময় ব্যবহার করা যাবে। আর এই তো আজকে এই টুকটাক কাজকর্ম আর আমার এই শপিংগুলো দিয়েই ভিডিওটা সাজিয়েছি। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই বলবেন। এই যে দুই জোড়া জুতা, এর মধ্যে এটা হচ্ছে আমার, অন্যটা আমার মেয়ের। তো আজকে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।